দোয়া আপনি যদি এইভাবে দোয়া করতে পারেন তাহলে সেই দোয়া কখনোই মিস হবে না। দোয়া করার একটা সিস্টেম আছে। মনের আশা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক পূরণ করে দিবেন। মনের যত আশা আছে সকল আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। আমরা দোয়া করি, নিয়মিতই দোয়া করি, সে দোয়াগুলো কবুল হয় না, সে দোয়াগুলো আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। আল্লাহ পাক আমাদের দোয়াগুলোকে অ্যাকসেপ্ট করেন না। কেন? কারণ আমরা চাওয়ার মতো চাইতে জানি না। চাওয়ার মতো চাইতে জানলে মহান রাব্বুল আলামিন সে চাওয়াটাকে কখনোই ফেরত দিবেন না। আমরা চাই যে আল্লাহ আমাদেরকে দশ লাখ টাকা দাও, আমাকে একটা বাড়ি বানায় দাও, আমাকে একটা গাড়ি বানায় দাও, আমাকে কোটিপতি বানায় দাও, এভাবে আমরা চাই। এভাবে চাইলে তো আল্লাহ পাক সেটা অ্যাকসেপ্ট করবেন না। দোয়া করার কিছু সিস্টেম আছে। দোয়া করতে হবে, দোয়া শুরুতেই আপনার দ্রুত পাঠ করতে হবে, অবশ্যই অবশ্যই দ্রুত পাঠ করতে হবে। দোয়ার শুরুতেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দ্রুত পাঠ করতে হবে। কোন দ্রুত পড়বেন? সবচেয়ে ছোট দ্রুত হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সবচেয়ে পাওয়ারফুল, শক্তিশালী, স্ট্রং দ্রুত হচ্ছে যেটা আমরা নামাজের সময় পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ার শুরুতে অবশ্যই দুরূদ পাঠ করতে হবে এবং সিস্টেম ওয়াইজ দোয়া করতে হবে। সিস্টেমটা হচ্ছে কি, তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনি যদি দোয়ার ভিতরে, দোয়ার মাঝখানেও দোয়া হাত উঠানো সুন্নত, হাত উঠায় দোয়া করবো আমরা ইনশাআল্লাহ তাআলা। এই হাত উঠায় যখন দোয়া করবো, দোয়ার সময় যদি শুধু দুরূদ পড়ি, দোয়ার ভিতরে দুরূদ, তাহলে হয়ে যাবে। আমার কি প্রয়োজন, আমার কি প্রয়োজন, আমি কি চাচ্ছি, আমার মনের যে আশা, সেই মনের আশা আল্লাহ পাক হান্ড্রেড পারসেন্ট জানেন। জানেন না? একজন সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো যে আল্লাহ নবী, আমি দোয়ার ভিতরে কত অংশ দুরূদ রাখবো আর কত অংশ আমার জন্য দোয়া করব। আল্লাহ নবী বলছেন তোমার যতটুকু ইচ্ছে। তখন সে সাহাবী আবার জিজ্ঞেস করলো, আমি যদি তিন ভাগের এক ভাগ আমার জন্য দোয়া দুরূদ পড়ি আর দুই ভাগ আমার জন্য রাখি তাহলে চলবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ চলবে, তবে আরেকটু বাড়ায় দিলে ভালো হয়। তখন সে সাহাবী বলল, যদি দুই ভাগ আমি দুরূদ পাঠ করি আর এক ভাগ আমার জন্য দোয়া করি তাহলে সেটা কীরকম হবে? আল্লাহ নবী বলছেন হ্যাঁ সেটাও ভালো হবে, তবে আরেকটু বাড়ায় দিলে ভালো হয়।
তখন সেই সাহাবী বললে, আমি যদি সম্পূর্ণ অংশটাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ দিয়ে শেষ করে দেই তাহলে কীরকম হয়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা সর্বোত্তম হয়। তুমি যদি দোয়ার ভিতরে সম্পূর্ণ দুরূদ পাঠ করে দাও তাহলে আল্লাহ পাক জানে তোমার মনের আশা কি, তুমি কি চাচ্ছ, তোমার সেই মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। তোমার ব্যক্তিগতভাবে কোনো কিছু চাওয়ার কোনো প্রয়োজন নাই। তা আমরা যদি দুরুদের মাধ্যমে সম্পূর্ণ দোয়াটাকে কমপ্লিট করে ফেলতে পারি তাহলে আমাদের মনের আশাটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং শুরুতে যেটা বলছিলাম যে দোয়ার আরও একটা সিস্টেম আছে, ইম্পর্টেন্ট সিস্টেম, সেটা সেটা হচ্ছে দোয়া করবেন অন্যের জন্য, নিজের জন্য না। অন্যের জন্য দোয়া করবেন, পিছনে দোয়া করবেন, অন্যের পিছনে সে জানতেই পারলো না। কোনো একজন ব্যক্তি অসুস্থ, তার সুস্থতা কামনা করুন, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন। অর্থাৎ তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে যে আল্লাহ এই ব্যক্তিকে সুস্থ রাখুন। কোনো একটা ব্যক্তি গরিব, অসহায়, দরিদ্র, তাকে যেন আল্লাহ পাক দারিদ্রতা থেকে কাটিয়ে উঠাইতে পারেন, উঠায় দেন, সেই ব্যবস্থা, সেই দোয়া করুন। তাকে আল্লাহ পাক সচ্ছল বানায় দেখ, সেই দোয়া করুন। তাকে আল্লাহ পাক ধনী বানায় দেখ, সেই দোয়া করুন। আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবে। তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে যে আল্লাহ পাক এই ব্যক্তিকে ধনী বানায় দেন। এভাবে আপনার যেই জিনিসটাই প্রয়োজন হয় ওই জিনিস অন্যের জন্য চায় নেন। অন্যের জন্য চাইলে আপনার জন্য সেটা কখনোই মিস হবে না। এইভাবে যদি দোয়া করতে পারেন অন্যের জন্য, অন্যের জন্য দোয়া কখনোই মিস হয় না, সেটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক পূরণ করে দেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা এখন থেকে চেষ্টা করব অন্যের জন্য দোয়া করার জন্য। আমরা অন্যের জন্য বদদোয়া করতে পারি, অন্যের সমালোচনা করতে পারি, অন্যের গীবত করতে পারি, এটা আমাদের জন্য খুব সহজ। কিন্তু অন্যের জন্য দোয়া করা এটা খুব কঠিন। এই কঠিন কাজটা যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের সফলতা কেউ আটকাতে পারবে না। আমাদের মনের আশাগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।